প্রিয় দর্শক, আজ আমি আপনাদের মধ্যে হাজির হয়েছি একটি সুস্বাদু রেসিপি, নতুন একটি রেসিপি দেখানোর জন্য। তো আপনাদের যদি ফ্রিজে মাছ, তেলাপিয়া মাছ একটু নষ্ট হয়ে যায় কিংবা অনেক দিন হয়ে যায় কিংবা এনেছে নরম হয়ে যায় তেলাপিয়া মাছ, তো এরকম করে আমার মতন করে রান্না করবেন, খুব মজা লাগে। এই রান্নাটা কিন্তু খুবই মজা লাগে, একটু টক টক হয়। যে কোনো বয়সের মানুষরা কিন্তু এই রান্নাটা খেতে পারে, তবে বাচ্চাদের জন্য একটু কাটা বেছে দিতে হবে, এতটুকুই। আর রান্নাটা কিন্তু খুবই মজা লাগে, আর বোঝাই যাবে না যে আপনি নরম কিংবা একটু পচা মাছ হয়েছে। তো আমার একটা বড় মাছ ছিল, তেলাপিয়া মাছ একটা বড় ছিল, তো ফ্রিজে রেখেছিলাম, তো অনেক দিন হয়ে গিয়েছিল, অনেক দিন বলতে সপ্তাহখানেক হয়ে গিয়েছিল। তো আমার খেতে ইচ্ছে করছিল না যে আমি কোনো বোনা কিংবা অন্য কিছু দিয়ে খাই। ভাবলাম যে এরকম একটি রেসিপি করে ফেলে না, তাহলে মাছটা নষ্ট হবে না, খেতেও খুব মজা লাগবে। তো আমি বড় বড় একটা মাছ এনেছি, এটা কয়েক টুকরা ছিল, তো আমি এইগুলা দিয়ে ভাবলাম যে একটা রান্না করি এবং আপনাদের মধ্যেও এই রান্নাটি দেখাই, আপনাদের যদি কোনো কাজে আসে। তো আমার কয়েক টুকরা ছিল মাছ, বড় খুব, তেলাপিয়া মাছটা খুব বড় ছিল এবং টাটকাই ছিল, কিন্তু আমি অনেক দিন হয়ে গেলে এরকম করে রান্না করে ফেলি। তো আমি কয়েক টুকরা লেবু পাতা দিয়েছি, বেশ কয়েকটা দিয়েছি, 10-12টা লেবু পাতা দিয়েছি। আপনাদের যদি লেবু পাতা না থাকে সেই ক্ষেত্রে আপনারা একটু বেশি করে লেবু দিয়ে নেবেন। এলাচ, আর মনে রাখবেন সবসময় এলাচি লেবুটা দিবেন এই তেলাপিয়া মাছের মধ্যে। তো আমি 5-6টা কাঁচামরিচ লম্বা করে মাঝখান দিয়ে ফেলে নিয়েছি, আর লেবু নিয়েছি 2টা লেবু আমি এভাবে করে কেটে নিয়েছি, আর 4-5টা লেবু আমি এভাবে করে কেটে নিয়েছি। তো আপনারা দেখুন লেবুগুলো কীভাবে কেটেছি। এবং আমি বেশ খানিক পেঁয়াজ, তো প্রিয় দর্শক, আমি আদা রসুন জিরা একসাথে পেস্ট করে নিয়েছিলাম, 1 চা চামচ দিয়েছি। আর শুকনো মরিচ আমি 1 চা চামচ দিয়েছি, হলুদ গুঁড়া আমি চা চামচের আধা চামচ দিয়েছি এবং পরিমাণ মতন লবণ দিয়েছি। প্রিয় দর্শক, এই রান্নাটার সময় একটু খেয়াল করবেন যে একটু লাগানো কড়াইটা ব্যবহার করার জন্য, একটু পুরনো মানে লাগানো পুরা কড়াইটা ব্যবহার করার জন্য চেষ্টা করবেন, তাহলে রান্নাটা কিন্তু খুব মজা হয়। তো আমি একটুখানি কাপের আধা কাপের থেকে একটু কম তেল দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে নিয়েছি এবং আপনারা আমি এক এক করে আমি উপকরণগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে আমি মাছগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তেলটা গরম করা লাগবে না, এইভাবেই দিয়ে দিচ্ছি। এক সুন্দর করে আমি সাজিয়ে নিচ্ছি মাছগুলো, যে এভাবে করে আপনারা সাজিয়ে নেবেন। পরে আমি সম্পূর্ণ পেঁয়াজগুলো অ্যাড করছি, তারপর আমি সব মশলাগুলো দিয়ে নিচ্ছি।
ভালো করে মশলাগুলো দিয়ে নেবেন। আর এই রান্নাটা কিন্তু মশলার পরিমাণটা একেবারে কম দিবেন, যেহেতু একটু ভাজা ভাজা এটা হবে, পুরা পুরা ভাজা ভাজা হবে। তা আমি মশলাগুলো সম্পূর্ণ মাছের মধ্যে তেল সহ আমি একটু মেখে নিচ্ছি। প্রিয় দর্শক, একটু আলতো করে মাখবেন, কারণ এই মাছটার মধ্যে একটু কাটা থাকে, কাটা লাগবে হাতের মধ্যে, আলতো করে করে মেখে নেবেন। তারপর আমি পরিমাণ মতন পানি দিচ্ছি, পানিটা বেশি অ্যাড করব না। আমি একটু জাস্ট একটু মাখা মাখা উপরে বেশি বেশি থাকবে এরকম পানি আমি অ্যাড করব, যেহেতু এটা পুরোটা আমি ভেঙে ফেলবো। এটা সুন্দর করে আমি পানিটা দিয়ে মশলাটার মধ্যে মাছগুলো আমি ভালো করে দিয়ে এবং একদম
চুলার আঁচটা বাড়িয়ে দিতে হবে।
আর এইটার মধ্যে বিশেষত্ব হলো আপনারা কখনোই এটা ঢাকবেন না, এটা ঢাকবেন না, এটা এভাবে ঢাকা ছাড়াই আপনারা এটাকে একদম নরম করে গেটে ফেলবেন। সুন্দর করে মাছটা এবার আমি একটু পানিটা শুকিয়ে গেছে, এবার আমি মাছগুলা ভেঙে ফেলবো। সুন্দর করে নেড়ে নেড়ে মাছগুলো আমি ভেঙে ফেলছি। তারপর আমি এক এক করে যে বাকি যে উপকরণগুলো আছে এগুলো আমি দিয়ে দিব। একটু ভাজা জিরা একটু দিয়ে দিবেন, যেহেতু তাহলে ওই যে মাছের যে একটা গন্ধ সেটা তো এইভাবেও থাকবে না। কাঁচামরিচগুলো অ্যাড করছি, জিরার পর আমি কাঁচামরিচগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। ভালো করে নেড়ে নিতে হবে, প্রতিটা মশলা দেওয়ার পর পরে একটু ভালো করে নেড়ে দিবেন, একটু লেগে লেগে যাবে। এটার ইয়াটাই হচ্ছে আপনার রান্নাটাই হচ্ছে নিচে লেগে যাওয়া, লেগে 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 আপনারা ভালো করে নেড়ে নেড়ে এটাকে ভাজতে থাকবেন। এটাকে একদম ভেঙে দিবেন একটা যেন। আর এভাবেও তেলাপিয়া মাছের মধ্যে কাঁটাটা কম থাকে। আর আমি কাটা, আর যারা কাটা খেতে চান না তারা একটু কাঁটাটা বেছে নেবেন। এটা এভাবে করে আমি একদম সুন্দর করে বারবার করে নাড়তে থাকবো। এটাকে নেড়ে নেড়ে আমি একদম ভাজা ভাজার মতন একদম শুকিয়ে ফেলবো। একটু এখন চুলার আঁচটা আমি একটু কমিয়ে সুন্দর করে আমি দিয়ে দিচ্ছি। লেবুটা দিয়ে দিব, কারণ লেবুটা বেশি চিপড়াবেন না, উপর থেকে সামান্য একটু চিপড়ে চিপড়ে, আবার একেবারে কষলিয়ে চিপড়ে লেবুর রসটা দিবেন না, তাহলে তিতো হয়ে যাবে। ভালো সবগুলা লেবু আমি চিপিয়ে দিয়ে নিচ্ছি।
ভালো করে আমি একদম ধরে একদম নেড়ে দিচ্ছি এবং লেবু পাতাগুলো একটু কচলিয়ে গ্রানটা যেন আসে এর জন্য লেবু পাতাটা আমি ভালো করে কচলিয়ে দিচ্ছি। এটা কিন্তু এলাচি লেবুর পাতা দিচ্ছি, আপনারা চাইলে যে কোনো লেবুর পাতা দিতে পারেন, এটার সমস্যা নেই। লেবুর পাতাটা দিয়ে এবার লেবুটার পাতাগুলো সম্পূর্ণ লেবু পাতাটা দেওয়াতে সুন্দর একটা ফ্রেগনেন্স আসতেছে এবং সুন্দর একটা অপূর্ব একটা ঘ্রাণ, একদম পুরোটা ঘর ভরে গেছে। এটা আসলে আপনারা ভিডিওতে তেমন একটা বোঝা যাচ্ছে না। আর আমি একটু দেখে নিচ্ছি যে এটা কেমন, এটা টকটা কেমন হয়েছে বা লবণটা হয়েছে, কিন্তু লবণটা একটু কম হয়েছে। আর টক জাতীয় জিনিসে কিন্তু লবণটা আপনারা একবারে অ্যাকুরেট করে প্রথমে দিয়ে নিতে পারবেন না। এটাকে দেখে রান্নার একদম আগ মুহূর্তে, নামানোর একটু আগ মুহূর্তে রান্নাটা একটু চেখে দেখবেন, দেখে তারপর আপনার টক, যে কোনো টক রান্নার সময় এটা অ্যাড করবেন, তাহলে খুব সুন্দর হয়। আর এইভাবেও টকের মধ্যে একটু, টক রান্নার মধ্যে একটু লবণটা বেশিই লাগে। তো আমি সুন্দর করে দিয়ে নিচ্ছি এবং টকটা একটু কম হয়েছে, সেক্ষেত্রে আমার গাছের একটা লেবু ছিল, তো আমি গাছের লেবু ছিল, তো আমি এটা একটু কেটে নিচ্ছি আর কি, এলাচি লেবু আমার গাছের, তো আমি এটা কেটে নিচ্ছি। একটু টক টক কম হয়েছে তো, তাই একটু টক বাড়ানোর জন্য আমি ছোট ছোট করে একটু কেটে দিয়েছি। প্রিয় দর্শক, খেয়াল করবেন লেবুটা দেওয়ার পরে বেশিক্ষণ চুলাতে রাখবেন না। লেবুটা দেওয়ার পর পর লেবুর ছিলকা অ্যাড করার সাথে সাথে এটা চুলা থেকে নামিয়ে ফেলবেন, নাহলে তিতো হয়ে যায়, সম্পূর্ণ রান্নাটাই আপনার অকেজো হয়ে যাবে। কিছু কিছু টিপস থাকবে আমার রান্নাগুলোর মধ্যে, আপনারা ভালো করে আমার রান্নাগুলো দেখবেন, তাহলে ছোটো ছোটো টিপস কিন্তু আমার রান্নার মধ্যে আমি দিয়ে দিই। এবং আরেকটু আপনার টক করার জন্য আমি কিছু লেবুর সাথে আবার কিছু লেবুর রস আমি অ্যাড করছি। আমি একটু টক একটু বেশি খাবো, সেক্ষেত্রে আমি বেশি করে লেবুটা দিয়ে নিচ্ছি, অন্য কোনো টক আর আমি অ্যাড করছি না। সাথে সাথে লেবু আমি একটু রেখে দিচ্ছি, কারণ একটু যত টক হবে ততই ভালো লাগবে। আর যারা বেশি টক খেতে চান না তারা 3টা লেবুর বেশি দিবেন, আমি 4টা 5টা লেবু দিয়েছি। আপনারা যারা একটু টক কম খাবেন তারা 3টা লেবুতেই যথেষ্ট। প্রিয় দর্শক, একদম নেড়ে নেড়ে ভাজা ভাজা করছি আমি, একদম ভালো করে এটা ভাজা ভাজার মতন হয়ে যাবে, একবারে পুড়বে না কিন্তু, যে একবারে পুড়ে যাবে। আমি এই লেবুগুলো অ্যাড করার পরে একটু ভালো করে নেড়ে নিচ্ছি এবং একটু ভালোভাবে করে একটু নাড়তে হবে না, আপনি না নাড়লে তো এটা সম্পূর্ণ রসটা আপনার পুরাটা তরকারির মধ্যে যাবে না।
অনেক টিপস থাকে আমার রান্নাগুলোর মধ্যে, আপনারা ভালো করে খেয়াল করলেই বুঝতে পারবেন আমার রান্নাগুলা। আর আমার রান্নাগুলো কিন্তু যেই মাছ ওই রকমই স্বাদ পাবেন, একটু ভালো করে খেয়াল করবেন। আমার রান্নাটা হয়ে গেছে প্রিয় দর্শক। তো আপনারা দেখতে পাচ্ছেন যে কী সুন্দর একটা কালার আসতেছে। আর লেবুর যে লাস্টে আমি লেবুটা অ্যাড করছি, তো লেবুর ইয়াটাও ছিলকাটাও দেখতে পাচ্ছেন, কালারটা একদম সেম যেমন ছিল তেমনই আছে, কালারটা পরিবর্তন হয়নি। তো আশা করি বুঝতে পেরেছেন যে আমার রান্নাটা আমি কীরকম করে রান্না করেছি। আপনারা, আমি এক অনুরোধ করব, আপনারা অবশ্যই রান্নাটা করে খাবেন, তাহলে বুঝতে পারবেন যে এই রান্নাগুলো, আমার রান্নাগুলো যে কতটুকু সুস্বাদু হয়। তো আপনারা আমার চ্যানেলে চোখ রাখবেন এবং পরবর্তী ভিডিও আসার পর্যন্ত আমাকে অনুপ্রাণিত করবেন। খারাপ নয়, ভালো দিয়ে জয় করতে হবে বিশ্বটাকে। তাই খারাপকে বর্জন করুন, ভালো রান্না খান, ভালো কথা বলুন, ভালোভাবে চলুন। এই দোয়া রেখে আমার চ্যানেলটিকে অবশ্যই subscribe করবেন এবং share করবেন, like করবেন, সকলের মধ্যে যে অরিজিনাল খাবারের স্বাদগুলো ছড়িয়ে দেবেন। আল্লাহ হাফেজ। সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আপনারা আমার জন্য দোয়া করবেন এবং আমার চ্যানেলটাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবেন এই প্রত্যাশা নিয়ে আজকের মতন আপনাদের কাছে বিদায়। আল্লাহ হাফেজ।